তুই
জুনিয়র ইঞ্জিনিয়ার না বলে?
বাবা চাই না,
নেশা করছে?
বাবা না।
কি করেন আপনি?
আমি কাম
হ্যাঁ, কি কাম করেন?
কাম করি। ভাবনা কাম করি।
আপনি দিয়ে একটু আগে বললেন আপনি ইঞ্জিনিয়ার,
তুই
জুনিয়র ইঞ্জিনিয়ার না বলে?
বাবা চাই না,
নেশা করছে?
বাবা না।
কি আপনি কি ডিউটি অবস্থা আছেন নাকি?
কে দিল?
তাহলে ডিউটি অবস্থা আপনি কিভাবে নেশা করছে?
তুই তুই শেখা ছিল
ডিউটি অবস্থা কিভাবে নেশা করে?
কে দিল?
আপনারা আপনারা তো ফায়ার
কে দিল?
ফায়ার সার্ভিস আনছে তো আপনারা?
ফায়ার সার্ভিসে উঠতে পারি, এটা সিপিএমের লোক।
আপনি কোন দলে?
আমি বিজেপি দল।
আচ্ছা, নামটা নামটা কি কইছে?
গরু মাংস।
এমনি অফিসটা কোন জায়গাতে আপনাদের?
তা
আপনি এই গোলবাজার কি কারণে গেছিলেন যে ফায়ার সার্ভিস যে আনছে আপনাদের?
হ্যাঁ, কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে এসছে ট্রমা সেন্টারে, যাকে নাকি মোটর স্ট্যান্ড থেকে রেস্কিউ করা হয়েছে। তো পেশেন্ট আমাদের এখানে আমরা এক্সামিন করার পর দেখলাম পেশেন্টটা অত্যন্ত নেশাগ্রস্ত হয়ে আছে। আর নাম জিজ্ঞেস করাতে বললো নামটা নাকি প্রসেনজিৎ দেববর্মা, বিয়াল্লিশ বছর বয়স। আর যখন জিজ্ঞেস করলাম যে উনি কোনো চাকরি করেন কিনা বা কী কাজ করেন, তখন উনি বললো বাই প্রফেশন উনি নাকি একজন জুনিয়র ইঞ্জিনিয়ার। সুতরাং এটুকুই হয়েছে। এখন রক্তাক্ত অবস্থা, আমরা পরীক্ষা নিরীক্ষাগুলো করব, করে আমরা দেখব যে উনি কী কীভাবে উনি ইনজিওর্ড আছে, সেভাবে আমরা ট্রিটমেন্ট চালাবো।
এমনিতে বাড়ি কোন জায়গা জানা গেছে?
বাড়ি উনি তো বলছে বাড়ি নাকি তেলিয়ামুড়া। তো এখন উনি যেটা বলছে সেটাই আমরা রেকর্ড করে রেখেছি। এখন ওনার কাছে যেই ফোন নাম্বারটা ছিল, ওনার একটা কল এসেছিল, তো আমরা সেই থ্রুতে আমরা খবর পাঠিয়েছি। যিনি ফোন করেছিলেন ওনার ভাই নাকি, আমরা খবর পাঠিয়েছি যে ওনার যে ভাই উনি ট্রমা সেন্টারে আছেন, ফায়ার সার্ভিস নিয়ে এসেছেন, আপনারা আসুন। তো এখনও অবধি তো বাড়ির মানুষ কেউ আসেননি, সুতরাং আমরা এই নামেই এখন ওনাকে ট্রিটমেন্ট করছি।
আমাদের গোলবাজার ফায়ার সার্ভিসে একটা ফোন আসছে যে মোটর স্ট্যান্ড একটা লোক পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। সঙ্গে সঙ্গে আমরা এলাম, এসে তাহলে রেস্কিউ করে এখানে নিয়ে এসে জেডিতে।
এখন অবস্থা কিরকম দেখলেন?
নাকে মুখে রক্ত হয়েছে।
মানে কিসের থেকে হতে পারে এইগুলি?
এটা তাই না তো পাবলিক হয়েছে, জানি কি পড়ে আছে আমি জানি, মানে এখানে পাবলিক যা করলো আর কি।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
না না, নামটাও কইতে পারতেছে না ঠিক।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর।